ভারত মাতা কি, মজদুর সেল কি, ভারতীয় মজদুর সেল কি।
আজ মহাসাড়ম্বরে পালিত হলো ভারতীয় জনতা মজদুর সেলের একদিনের কর্মসূচি। এই কর্মসূচি পালিত হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকে রবীন্দ্রনাথ অঞ্চলের গিরিশচন্দ্রপুর গ্রামে। শ্রমিকদের সার্বিক স্বার্থে এই কর্মসূচি আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে শ্রমিকদের মনে এক আশার আলো সঞ্চারিত করে ভারতীয় জনতা মজদুর সেল। এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি শিবশঙ্কর কামিলা, সাধারণ সম্পাদক অলোক মজুমদার, মথুরাপুর সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি মেঘনাথ দেব শর্মা, মথুরাপুর সাংগঠনিক জেলার সদস্য অরুণাভ দাস। বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মিলন মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন কাকদ্বীপ ব্লকের কনভেনার ডক্টর পুলক হালদার, সঙ্গে উপস্থিত ছিলেন কাকদ্বীপ ব্লকের শ্রমিকবৃন্দ। এই কর্মসূচির মূল উদ্দেশ্য শ্রমিকদের সংগঠিত করা, সার্বিক স্বার্থ রক্ষা এবং শ্রমিকদের বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটি প্রয়াস।
ভারতীয় জনতা মজদুর সেল কি বলো জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম। দাদা, আজকে যে আপনাদের শ্রমিক সংগঠনে কর্মী সম্মেলন হলো, শ্রমিকদের কি বার্তা দিলেন এই কর্মী সংগঠন থেকে?
আমরা এই সংগঠন থেকে এটাই আওয়াজ দিতে চাচ্ছি যে আমরা আমাদের এখান থেকে যে পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যায় অসংগঠিতভাবে, আমাদের এইখানে যাতে তারা থাকে এবং সবসময় এখান থেকে যারা তাদের সংসার পাতি করতে পারে, সেই জন্য তাদেরকে বার্তা দিলাম তারা বাইরে না গিয়ে যেন এখানে থাকে।
আচ্ছা, এখন বর্তমানে রাজ্যে যে সমস্যা, টোটো চালক ভাইরা, তাদেরকে রাজ্য সরকার বলেছেন যে ষোলোশো টাকা করে বছরে দিতে হবে। সেই জায়গায় টোটো চালক ভাইদের নিয়ে আপনাদের এই সংগঠন আগামী দিনে কি মুভমেন্ট করতে চলেছে?
আমরা এর সম্পূর্ণ তীব্র প্রতিবাদ করছি, আমরা এটা দিতে বারণ করছি এবং আমরা পরবর্তীকালে এটা নিয়ে প্রচুর আন্দোলন করবো যাতে না দিয়ে আমরা সংগঠনটাকে আরও দীর্ঘায়িত করতে পারি। টোটো চালকদের ভাইদের বলবো তারা যেন না এই টাকা পয়সা দেয়।
আপনাদের এই যে কাকদ্বীপ ব্লকে আপনাদের সংগঠন কতটা প্রভাব বিস্তার করেছে?
প্রচুরভাবে বিস্তার করেছে। আমরা প্রথমভাবে যা দেখেছিলাম মনে করেছিলাম যে ঠিক আমরা আস্তে আস্তে এগোচ্ছি, এরপরে আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
আপনাদের আজকের এই কর্মী সংগঠনে উপস্থিতির হার কীরকম ছিল?
ব্যাপক হারে ছিল।
দাদা, আপনি এখন কি দায়িত্বে আছেন আর আপনার নাম?
আমার নাম পুলক হালদার, ভারতীয় মজদুর সেলের ব্লক কাকদ্বীপ ব্লক আমি কনভেনার।